তৃণমূল একটা জিনিস বুঝতে পারছে, তৃণমূলের সাথে এই মুহূর্তে কেউ নেই, সংখ্যালঘু তাদের খেপানো যায়নি। শুরুতে তৃণমূল বলল SIR টা হতে দাও না, গোটা ভারতের বাংলার সংখ্যালঘুদেরকে খেপিয়ে দেবো। সংখ্যালঘুরা সবচেয়ে বেশি কাগজপত্র নিয়ে, আমি আজকে আমার প্রতিনিধি বলল, দাদা দেগঙ্গা হোক বা দিনহাটা হোক, মুর্শিদাবাদ হোক, মালদা হোক, সংখ্যালঘুদের মধ্যে রবিবার এই আজকে হই হই রই রই পড়ে গেছে। এই রহিম চাচার নাম উঠেছে, আব্দুল চাচার নাম উঠেছে, কাসেম এই মুহূর্তে তার বাবার নাম পেয়েছে। এটাই তো স্বাভাবিক। দু হাজার দুইয়ের যে লিস্ট, সে লিস্টে কি শুধু হিন্দুদের নাম থাকবে নাকি? দু হাজার দুইতে মুর্শিদাবাদ মালদায় যে যে গ্রামে যারা যারা ভোট দিয়েছে তাদের সবার নাম থাকবে তো। লাভ হলো না, সংখ্যালঘুদেরকে খেপিয়ে লাভ হলো না। তারপরে পরিযায়ী শ্রমিকদের খেপানো শুরু হলো। মজার ব্যাপার হচ্ছে পরিযায়ী শ্রমিকদের কাছে তো সবচেয়ে বেশি কাগজপত্র। পরিযায়ী শ্রমিক যে এই মুহূর্তে কাতারে, কুয়েতে, দুবাইতে বা এই মুহূর্তে ইটালিতে বসে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছেন, হোটেলে লন্ডনে কাজ করছেন, সে তো পাসপোর্ট আছে রে ভাই, তার কাছে ভোটার আইডি আছে। লাভ হলো না। এখন মারাত্মক আরেকটা খেলায়, মানে এটাও এনজয় করুন আমার মায়েরা, বোনেরা, আমার বাড়ির হাজার হাজার মায়েদের মতন আমার রাজ্যের হাজার হাজার মায়েরা এনজয় করুন যে কি অবস্থায় তৃণমূল কংগ্রেস পড়েছে। এখন মায়েদেরকে মায়েদেরকে ভুল বোঝানো শুরু হচ্ছে।